কাঁচা আমের পান্না কিভাবে বানিয়েছি, কি কি ইনগ্রেডিয়েন্টস দিয়েছি সব কিছু দেখবেন। তো এই গরমেতে এই রকম একটা শরবত বা কাঁচা আমের পানা শরীরকে ঠান্ডা করবে। আর আপনারা একবার বানিয়ে 3 মাস রেখে দিতে পারবেন ফ্রিজে। তো ভিডিওটি তাড়াতাড়ি দেখে নেবেন। চলুন, তো প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি 4টে আম। আমগুলো একদম কচি দেখেই বোঝা যাচ্ছে। আর এটা আমি সারা রাত ভিজিয়ে রেখে দিয়েছিলাম, কারণ কাঁচা আম একটু শরীরকে গরম করে, এই গরম তাসিরটা যাতে চলে যায় তাই আমি এটা সারা রাত ভিজিয়ে রেখে দিয়েছিলাম। প্রথমে আমগুলো ভালো করে আমি ধুয়ে নিয়েছি আর এবং এটা এবার পিলার দিয়ে খুব ভালোভাবে ছাড়িয়ে নেব। প্রত্যেকটা আম ঠিক এইভাবেই আমি কিন্তু ছাড়িয়ে নেব। এই গরমের দিনে এই আমের পান্না কিন্তু শরীরকে প্রচণ্ডভাবে ঠান্ডা করবে। আর আপনাদের বাইরে থেকে অন্য কিছু প্রোডাক্ট কিনে খেতে হবে না। খুব ভালো একটা রেসিপি এবং ঘরে সামান্য যেসব উপকরণ থাকে সেই সব কিছু দিয়েই বানানো হয়ে যায়। তো আমগুলো ছাড়িয়ে নিয়েছি এবং এইভাবে আমগুলো খুব ভালোভাবে কেটে নিচ্ছি আমের চারপাশটা। ঠিক এইভাবেই কেটে নিলে আমগুলো ছাড়াতে না পরে নিজে নিজেই আমগুলো খুলে যাবে, খুব একটা অসুবিধা হবে না। তো প্রত্যেকটা আমই এইভাবে কিন্তু আমাকে কাট করে নিতে হবে। চাইলে আপনারা টুকরো টুকরো করে কেটে নিতে পারেন, কিন্তু আমি বলবো এইভাবে একবার কাট করে দেখুন, খুব সহজ হবে এবং কোনো অসুবিধা হবে না এইভাবে যদি আপনারা কাট করে নিন। আর Anamika rannaghare আপনাদের সবাইকে স্বাগত। এই রেসিপিটা কিন্তু আপনারা এই সময় আম, নতুন নতুন আম তো উঠছে, তো এই আম সিজনে সব সময় বানিয়ে রেখে দিতে পারবেন বা একবার বানিয়ে সারা বছর নয়, 3 মাস তো অবশ্যই গরমে খেতে পারবেন। সারা বছর রাখা যাবে না, তো 3 মাস অবশ্য বানিয়ে রেখে যেতে পারেন। তো আমগুলো প্রত্যেকটা আমার কাট লাগানো হয়ে গেছে, দেখছেন। তো এইবার নেক্সট কি করব দেখে নিন। প্রথমেই একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইতে কিছু আমি মশলা তৈরি করব। এই পানাতে আমাকে কিছু মশলা দিতে হবে। প্রথমেই নিয়ে নিচ্ছি শুকনো কড়াতে জিরে। জিরের পরিমাণটা 1 চামচ, এখানে 1 চামচ আমি এখানে জিরে নিয়েছি। খুব ভালোভাবে একটুখানি ভেজে নেবো, মানে যতক্ষণ পর্যন্ত একটা সুন্দর গন্ধ আসবে ঠিক ততক্ষণ পর্যন্ত আমি এটাকে খুব ভালোভাবে ভেজে নেব, যাতে গুঁড়োতে করতে না আমার কোনো অসুবিধা না হয়। এই মশলাগুলো কিন্তু দিতেই হবে, খুব ইম্পর্টেন্ট, এগুলো স্কিপ করা কিন্তু যাবে না।
গোলমরিচ নিয়েছি। গোলমরিচটা দিলে কিন্তু খুব ভালো হবে, একটা খুব সুন্দর ফ্লেভার আসে, তো এইগুলো দিতেই হবে। আর এখানে এলাইচির স্বাদটা এই পান্নাতে খুব বাড়িয়ে দেবে, স্বাদটা আরও দ্বিগুণ করে দেবে। এই তিনটে যে মশলা দিয়েছি, মানে শুকনো উপকরণ দিয়েছি, এগুলো কিন্তু স্কিপ করা যাবে না। তাই এগুলো প্লিজ আপনারাও আমি আশা করব এই পান্নাতে দেবেন। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু আমি এটা ভেজে নিচ্ছি। একটু সময় ধরে ভেজে নেবেন। আর হ্যাঁ, গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামেতেই রেখে দেবেন, খুব বেশি ফ্লেমে দিলে আবার পুড়ে যাবে। তো এবার মোটামুটি আমার ভাজা হয়ে গেছে, একটা পাত্রেতে আমি ঢেলে নেবো। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সত্যি খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তো একটা পাত্রাতে আমি ঢেলে রেখে দিয়েছি। এবার এই কড়াইটাতেই আমি দিয়ে দেবো জল। জলের পরিমাণটা ঠিকঠাক এখানে আমি দিয়ে দিচ্ছি, একটু কম বেশি হলে কোনো অসুবিধা নেই, তবে আমি একটু 4টে আম দেবো তো একটু পরিমাণ মতোই এখানে জল দিয়ে দিলাম। গ্লাস হিসেবে ধরলে এখানে 2 গ্লাস জল আমি দিয়ে দিয়েছি, 4টে আম এখানে দিয়েছি। 4টে আম কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। দেখুন সিদ্ধ হয়ে গেছে। ওই যে কেটে নিয়েছিলাম বললাম না, এই কারণেই দেখুন খুব সহজ চামচ দিয়ে খুলে যাচ্ছে। হাত দিয়ে এই চটকে চটকে মানে এগুলো খোলার কোনো দরকার নেই, ছাড়ানোর কোনো দরকার নেই। এরকমভাবে চামচের সাহায্যেই দেখুন খুব সুন্দরভাবে ছাড়িয়ে যাচ্ছে। একটু ঠান্ডা করে নেবেন, ঠান্ডা করে নেওয়ার পর এইভাবে একটু চামচ নিয়ে নেবেন, চামচ দিয়ে খুব সুন্দরভাবে ছাড়িয়ে নেবেন, কোনো অসুবিধা নেই। দেখুন কত সুন্দর ছাড়িয়ে যাচ্ছে। হাত দিয়ে নিলে কীরকম একটা লাগে না, হাত দিয়ে করার দরকার নেই। আর আপনারা যদি চান তো কুকারেতেও সেদ্ধ করে নিতে পারেন। যাই হোক, আমগুলো তো আমি পুরোটা ছাড়িয়ে নিয়েছি এবং গ্যাসটাকে চালু করে নিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি অল্প একটু জল, মানে 1 কাপ পরিমাণ এখানে জল দিয়ে দিয়েছি। এবার আমি গ্যাসটা কিন্তু জ্বালিয়ে নিলাম, নিভে গিয়েছিল। আর এটা দেখুন এখানে 1 প্লেট আমি দিয়ে দিচ্ছি মিছরি। এখানে চিনি এই কারণেই দিচ্ছি না যে চিনিটা শরীরটাকে ঠান্ডা করবে, কিন্তু তার থেকে বেশি কিন্তু ঠান্ডা করবে এই মিছরিটা। মিছরিটা এবং কেমিক্যাল ফ্রি, তাই মিছরিটাই দেবেন। শরীরকে এই গরমের দিনে প্রচণ্ডভাবে ঠান্ডা করবে। যেহেতু আমরা এই পানা বানাচ্ছি শরীরকে ঠান্ডা করার জন্য, তাই প্রত্যেকটা উপকরণ কিন্তু আমি এই কারণেই দিচ্ছি যে শরীর ঠান্ডা থাকবে, সেই সব উপকরণগুলোই আমরা এখানে দিয়ে দেব।
চিনিটা দিয়ে দিয়েছি এবং এটাকে একটু ফুটিয়ে নিয়েছি। খুব বেশি ফোটালে কিন্তু শক্ত হয়ে যাবে। দেখুন একটু ফুটিয়ে নিয়েছি, মানে একটু গাঢ় গাঢ় মতো হয়ে গেছে। ঠিক এই রকম যখন গাঢ় হয়ে যাবে, এর থেকে কিন্তু বেশি একদম ফোটানো চলবে না, তাহলেই কিন্তু একটু শক্ত শক্ত হয়ে যাবে, জাস্ট এই রকম। আর হ্যাঁ, আমার এই আমটার না নিয়েছিলাম যে আমটা, তাতে কিন্তু চোঁচ যেমন সেই সুতো সুতো থাকে, সেই চোঁচ কিন্তু ছিল না, একদম পরিষ্কারভাবে দেখুন মেল্ট হয়ে গেছে। আর এখানে একটুখানি ফ্রুট কালার দিয়ে দিলাম, একটু দেখতে ভাল লাগবে তাই দিয়েছি। আর যদি না থাকে না দিলেও হবে, এতে কোনো কিন্তু টেস্টের কোনো পরিবর্তন হবে না। জাস্ট যেহেতু কাঁচা আমের পানা বানাচ্ছি, কালারটা সুন্দর আসার জন্য দিয়ে দিয়েছি। হ্যাঁ, এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিয়েছি। খুব সুন্দরভাবে মিশিয়ে দিয়েছি এবং সব কিছু মিশে গেছে। আর এখানে মিছরিটাও খুব ভালোভাবে দেখুন গলে গেছে আর কত সুন্দর হয়ে গেছে দেখুন, একটা জেলি জেলি চলে এসেছে। তো এই রকম কনসিস্টেন্সি যেন থাকে খুব সুন্দরভাবে। আর একটু সময় ধরে এই পানাটাকে বানাতে হবে। একবার বানিয়ে নিলে একটু সময় ধরে আর অসুবিধা নেই। এখানে দিচ্ছি দেখুন পুদিনা পাতা, ফ্রেশ পুদিনা। এখানে এক মুঠো পুদিনা পাতা নিয়ে নিয়েছি। এখানে পুদিনা পাতাটাও কিন্তু শরীরকে ভীষণভাবে ঠান্ডা করে, তাই এক মুঠো পুদিনা পাতা নিয়ে নিয়েছি। এটা ফ্লেভারটা এত সুন্দর পান্হায় লাগবে যে আপনি কল্পনাও করতে পারবেন না। তো এই উপকরণগুলো একটু ভেবেচিন্তেই দেওয়া হয়েছে। তো এই পান্হাটা আরও দ্বিগুণ স্বাদ বাড়িয়ে দিতে কিছু মশলা, তো মশলাগুলো কি সেগুলোই আপনারা দেখবেন। তো এখানে পুদিনাটা দেওয়ার পর দিয়ে দিচ্ছি পুরো পান্হাটা, মানে আমের যে জেলিটা বার করেছি না, সেই জেলিটা পুরোটাই এখানে দিয়ে দিচ্ছি মিক্সার জারেতে, সবটাই দিয়ে দেবেন। আর এটা আমি কিন্তু ছেঁকে নিইনি, কেন আপনাদের যদি যে আম ব্যবহার করবেন তাতে যদি একটু আঁশ আঁশ থাকে তাহলে সেটা কিন্তু ছেঁকে নিতে হবে। আর যে মশলাটা আমি ভেজে রেখে দিয়েছিলাম সেটা একসাথে সব কিছু গুঁড়ো করে নিয়েছি। তার মানে হচ্ছে জিরে, দুটো এলাইচি আর হচ্ছে গোলমরিচ। আর এটা হচ্ছে বিট লবণ। বিট লবণটা দিলে অবশ্যই টেস্ট বাড়বে, তাই বিট লবণ এখানে দিয়ে দিচ্ছি। আর এটা যে লবণটা দিলাম এটা হচ্ছে নর্মাল লবণ। তো এখানে সব কিছু মোটামুটি আমার দেওয়া হয়ে গেছে। এই যে এখন আর এক চামচ দিয়ে দিলাম এখানে সাধারণ যে লবণ থাকে না সেই লবণটা। তো এবার দিয়ে দিচ্ছি একটু লেবু। এখানে লেবুটা আমি একটুখানি ভালোভাবে প্রেস করে দিয়ে দিচ্ছি। মোটামুটি 3 থেকে 4 চামচ দিয়ে দিলেই এখানে লেবুর রস হবে, অথবা 2 থেকে 3 চামচ দেবেন। লেবুর পরিবর্তে এখানে কিন্তু ভিনিগারও দিতে পারেন, তবে আমি এখানে লেবুটাই দিচ্ছি।
লেবুটা খুবভাবে দেখুন ভালোভাবে প্রেস করে নিয়েছি। তো এখানে মোটামুটি সব কিছু উপকরণ আমার দেয়া হয়ে গেছে। এখন শুধু আমি একবার দুবার খুব ভালোভাবে মিক্সিং জারটাকে ঘুরিয়ে নেব। দেখুন ঘুরিয়ে নেওয়ার পর কালারটা কীরকম হয় সেটা আপনাদেরকে দেখাচ্ছি। একটু মিক্সারের চারিপাশে লেগে গেছে। আর হ্যাঁ, এক্সট্রা কোনো কিছু জল কিন্তু দেয়া যাবে না। যে পানহার যে জেলিটা ছিল আমের, সেই জেলিটাতেই সব কিছু মিশিয়ে দিয়েছিলাম, আর অন্য কিছু কিন্তু আমি আর মেশাইনি। যা যা আপনাদের সামনে দেখালাম সেই সব কিছুই আমি মিশিয়ে দিয়েছি। দেখুন খুব সুন্দরভাবে ব্লেন্ডার করে নিয়ে এসেছি, একদম মিহিভাবে পেস্ট হয়েছে, এটা আর ছাঁকার দরকার নেই, সুন্দর হয়ে গেছে। এবার আপনাদেরকে আমি বলে দিই, এটা কাঁচের পাত্রে বা স্টিলের পাত্রে আপনারা কিন্তু 3 মাস ফ্রিজে রেখে ব্যবহার করতে পারেন। এবার আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কিভাবে সার্ভ করবেন। দুটো কাঁচের গ্লাস নিয়ে নিয়েছি, ঠান্ডা ঠান্ডা শরবত, তাই ঠান্ডা তো দিতেই হবে। আইস কিউব দিয়ে দিচ্ছি এখানে, দুটো তিনটে যতটা পারবেন ততটা দিলেও হবে, বা না দিলেও চলবে, ফ্রিজের ঠান্ডা জল দিলেও হবে। একটু দেখতে ভালো লাগবে আর ঠান্ডা ঠান্ডা খেতে ইচ্ছা করে, তাই এখানে দিয়ে দিচ্ছি 3টে আইস কিউব। আর এখানে 2 থেকে 3 চামচ দিয়ে দেবো পানহা। পানাটা কিন্তু একবার এইভাবে বানিয়ে দেখুন, স্বাদ কিন্তু ডবল হয়ে যাবে। এত সুন্দর উপকরণ দিয়ে বানানো হয়েছে যে এটা আপনারা খেলে একদম ফ্রেশ লাগবে, শরীর মন দুটোই তাজা হয়ে যাবে। তো ভিডিওটা আমার দেখে একবার বানিয়ে নেবেন চটপট। রেসিপিটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। এবার এখানে দিয়ে দিচ্ছি জল, ঠান্ডা ঠান্ডা জল দিয়ে দিচ্ছি। যেহেতু আমি এখানে সব কিছুই আগে থেকে মিক্স করে রেখে দিয়েছি, মিক্স করার অর্থ হলো আমি এখানে মিছরি মানে লবণ মিষ্টি সব কিছুই দিয়ে রেখে দিয়েছি, তাই শুধু জলেতে এক গ্লাস জলেতে 2 চামচ দিয়ে একটু মিশিয়ে নিলেই হয়ে যাবে। এরপর আপনাকে আর কিচ্ছু মেশাতে হবে না। আইস কিউব যদি দিতে চান দেবেন, না চাইলে দেবেন না, কোনো অসুবিধা হবে না। একবার এইভাবে বানিয়ে দেখুন, তারপর আমাকে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান যে রেসিপিটা সত্যি কেমন ছিল আর পানহার টেস্ট কতটা দুর্দান্ত, সেটা আপনারা একবার খেলেই আমাকে বলবেন। ভিডিওটি তো আপনাদেরকে দেখিয়ে দিলাম কতটা সুন্দর হয়েছে, আমি নিজেই বলছি, কারণ সত্যি পানার টেস্ট কিন্তু অসাধারণ হয়েছিল। আর ওপর থেকে সাজিয়ে দিলাম এখানে একটা পুদিনা পাতা দিয়ে। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। তো নেক্সট দেখা হবে।